নমস্কার, বাতায়ন ডিজিটালে স্বাগত। বারইগ্রাম ধামের রথযাত্রা 299 বছরের ঐতিহ্য আর আধ্যাত্মিকতার মিলনমেলা। শ্রী শ্রী গোপালজিউ, শ্রী শ্রী রাধা বিনোদজিউ এবং শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর আশ্রমের উদ্যোগে এবছর উদযাপিত হচ্ছে মন্দির বিগ্রহের 299 বছর পূর্তি। একই সঙ্গে পালিত হচ্ছে শ্রী শ্রী প্রভুপাদ রাধারমণ গোস্বামীর 110তম আবির্ভাব তিথি। এই বিশেষ উপলক্ষে বারইগ্রাম ধাম থেকে শুরু হয় এক মহিমান্বিত রথযাত্রা। রথযাত্রাটি ত্রিপুরা এবং আসামের বিভিন্ন জেলা হয়ে যাত্রা সম্পন্ন করে। ভক্তদের আবেগপূর্ণ অংশগ্রহণে রথযাত্রাটি একটি আধ্যাত্মিক উৎসবে পরিণত হয়েছে। রথযাত্রার সমাপ্তি হবে আগামী শনিবার আশ্রমে ফিরে যাওয়ার মধ্য দিয়ে। 25 ডিসেম্বর বুধবার বিকেল নাগাদ রথটি এসে পৌঁছায় হাইলাকান্দি জেলার ঠান্ডাপুর অবস্থিত শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর মন্দিরে। এখানে এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। মন্দির প্রাঙ্গণে ভক্তরা সমবেত হয়ে গান কীর্তন করেন। আনন্দময় পরিবেশ, প্রার্থনার পাশাপাশি আয়োজন করা হয় প্রসাদ বিতরণ। বারইগ্রাম ধামের এই মন্দির বিগ্রহের 299 বছরের ইতিহাস কেবল স্থানীয় নয়, বরং গোটা ভারতবর্ষের আধ্যাত্মিক ইতিহাসের অংশ। এই উৎসব নতুন প্রজন্মের কাছে সেই ঐতিহ্যের সাক্ষী হয়ে উঠেছে। উৎসবে অংশ নেওয়া এক ভক্ত জানান, রথযাত্রার মাধ্যমে আমরা আমাদের আধ্যাত্মিকতা ও ঐতিহ্যের সঙ্গে যুক্ত হতে পারি। এটি শুধু ধর্মীয় উৎসব নয়, এটি আমাদের ঐক্যের প্রতীক। এই রথযাত্রা আধ্যাত্মিকতার পাশাপাশি সামাজিক মিলনের এক অনন্য উদাহরণ। হাজার হাজার ভক্তের অংশগ্রহণে এবং তাদের আন্তরিকতা দিয়ে একটি এক সফল ও হৃদয়গ্রাহী উদযাপনে পরিণত হয়েছে। প্রতিবেদন, বাতায়ন ডিজিটাল।
প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির 110তম শুভ মহামহোৎসব, আবির্ভাব মহামহোৎসব উপলক্ষে প্রভুর যে জন্ম উৎসব হয়, সে উপলক্ষে বারইগ্রাম শ্রী শ্রী গোপাল সুন্দরজিউ, শ্রী শ্রী রাধারমণজিউর আশ্রম থেকে বিজয় রথযাত্রার একটা আয়োজন করা হয়েছিল। এটা বিগত দিনগুলি ত্রিপুরা, ধর্মনগর, আমবাসা, কৈলাসহর হয়ে ওইদিকে বাজারিছড়া, বাজারঘাট, শিলচর হয়ে বর্তমানে এদিক হয়ে শনিবার দিন গিয়ে আশ্রমে পুনরায় পদার্পণ করবে রথ এবং প্রভুর 110তম মহামহোৎসব, জন্ম মহামহোৎসব উদযাপন হবে। সে উপলক্ষে প্রভুর বিজয় রথযাত্রা, তৎসংলগ্নে চারিদিকে যেখানে যেখানে প্রভুর ভক্তবৃন্দরা রয়েছে, সেই ভক্তবৃন্দরা প্রভুর দর্শন, আরতি, স্তবগান, কীর্তন এবং মাধ্যাহ্নকালীন প্রভুর ভোগরাগ বিভিন্ন জায়গাতে এবং রাত্রিকালীন প্রভু যেখানে যেখানে বিশ্রাম করছেন সেখানে সেখানে উপাসনা এবং ভক্ত বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে। সবগুলি প্রভুপাদের শিষ্য ভক্তদের মাধ্যমে। জয় বিগ্রহ, জয় রাধারমণ।